আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। Mumma's Manha channel থেকে আমি মানহার মাম্মা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করতে চলে এসেছি। রান্না বলতে আজকে ফ্রাইড রাইস করতে চলে এসেছি। মানহার আমি খাবো। প্রতিদিন সকালে একটু ঘুম থেকে দেরিতে উঠি, ফজরের নামাজ পড়ে ঘুমাইলে 10টা 10:30টার দিকে ঘুম থেকে উঠে তারপর অন্যান্য নাস্তা খাই, কিন্তু আজকে ঘরে নাস্তা খাওয়ার মতো তেমন কিছু নাই, সেই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম ফ্রাইড রাইস করতে। ফ্রাইড রাইস করে মামি খাবো, সেই জন্য ফ্রাইড রাইসের পুরো রেসিপিটা অবশ্যই দিয়ে দিলাম। এটা মালয়েশিয়ান একটা ফ্রাইড রাইস, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলে নাসি গোরেং কাম্পং। মানে এর মধ্যে চিকেনও দিলাম, আবার হচ্ছে ওরা সি ফুড দেয়। সি ফুড বলতে আমি শুধু চিংড়ি মাছ দিছি, কারণ আমি তো অন্য সি ফুড খাই না, সেই জন্য। এই ফ্রাইড রাইসটা আসলেই খুব মজাদার। আর আমার কাছে ভেজিটেবল বলতে শুধু একটাই ছিল, ক্যাবেজ, পার্পল ক্যাবেজ। আর এটার সাথে আবার কলমি শাকও দেওয়া যায়, আবার বরবটি দেওয়া যায়, অনেক ধরনের শাকই ওরা ইউজ করে। আমার কাছে ছিল ক্যাবেজ, তাই ক্যাবেজই দিলাম। দেখো ফ্রাইড রাইস খাওয়া শেষ, এখন মানহার খেলাধুলা শুরু হয়ে গেছে। মানহা এইভাবে একা একা অনেকক্ষণ খেলাধুলা করে। এখন সে রান্না করতেছে, সাথে ডলুকে কখনো খুলে নিচ্ছে, কখনো শোয়া রাখতেছে, আবার আমাকে বলতেছে যে ডলু নাকি কান্না করে, সেই জন্য কুলে নিয়ে নিয়ে রান্না করতে হচ্ছে ওর। মানহার খেলাধুলা শেষে মানহাকে গোসল করাইলাম, আমি গোসল করলাম, আবার আমরা খাওয়া দাওয়া করলাম। দুপুরের খাবার খেয়ে মানহা ঘুমিয়ে গেল। আমি নামাজ পড়ে একবারে কফি খাইলাম, কতক্ষণ রেস্ট নিয়ে আবার রান্না করতে চলে এসেছি বিকালে। মানহা এখনো ঘুমাচ্ছে। মানহা অবশ্যই 2:30টার দিকে 3টার দিকে ঘুমাইলে আরেকবার 6:30 7টার দিকে ঘুম থেকে উঠে। আমি এই ফাঁকে রান্না করতে চলে এসেছি। আজকে চিংড়ি মাছ দিয়ে ক্যাবেজ রান্না করব। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিলাম, ক্যাবেজ কেটে পরিষ্কার করে নিচ্ছি। আবার হচ্ছে মানহার বাবার মোস্ট ফেভারিট ভেজিটেবল আজকে রান্না করব। অবশ্যই আজকে ভেজিটেবলের মধ্যে শুধু ব্রোকলি আর ক্যারেট আছে। এটা অবশ্যই আমি পাঁচ মিশালি অনেক কিছু দিয়ে রান্না করি। আজকে ব্রোকলি আর ক্যারেট আছে, এটা দিয়েই রান্না করব। এটা হইলে মানহার বাবার আর কিছুই লাগে না। মানহার বাবা ভাত খাইতেও পছন্দ করে না, শুধু শুধু এটা খাইতে খুব ভালোবাসে।
আজকে রান্নার মধ্যে শুধু এই ব্রোকলির রেসিপিটাও দিয়ে দিব। এটাও হচ্ছে মালয়েশিয়ান একটা ভেজিটেবল, ওরা এইভাবে রান্না করে। তো ভেজিটেবল মানে অর্ধ সিদ্ধ। আমি পানিটাকে একবারে বলক উঠায়া এটার মধ্যে ক্যারেট আর ব্রোকলিটা দিয়ে দিলাম। শুধুমাত্র 1 মিনিট, সর্বোচ্চ 2 মিনিট এটাকে সিদ্ধ করা যাবে। এর বেশি সিদ্ধ করলে সিদ্ধ হয়ে যাবে, এটা সিদ্ধ করা যাবে না। সিদ্ধ করলে এটার আসল মজাটা থাকবে না।
একটা ঝাঁঝরি দিয়ে উঠায় নিলাম ব্রোকলি আর ক্যারটটা। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ আর কেটে রাখা কাঁচামরিচটা দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ অল্প সময় ভেজে এর মধ্যে একটা পাঁচফোড়ন দিয়ে দিব। এটা আমি নিজে মিক্সড করে রেখেছি। এটা পাঁচফোড়নের মধ্যে আছে হচ্ছে মেথি, মৌরি, কালো জিরা, এরপরে হচ্ছে জিরা আর সরিষা। এটা দেওয়ার পর একটু ভেজে নিব। যখন একটা সুন্দর ফ্লেভার বের হবে, ঘ্রাণটা বের হয়ে যাবে, তখনই বোঝা যাবে হয়ে গেছে। আবার এর মধ্যে আমি ওই যে অর্ধ সিদ্ধ করে রাখা ব্রোকলি আর ক্যারেটটা দিয়ে দিব। দিয়ে 1 মিনিটের মতো রান্না করব। রান্না করার পর লবণ দিব। এই পর্যন্ত আমি লবণ দিই নাই, একবারে শেষ পর্যায়ে লবণ দিব। এখন লবণ দিয়ে আর 1 মিনিটের মতো রান্না করে উঠিয়ে নিব। দেখো কতটা সুন্দর হয়েছে। মানহার বাবা তো এটা হইলে আর কিছুই লাগে না, সে শুধু এটাই খাবে, ভাতও খাইতে পছন্দ করে না। আবার ওইদিকে আমি ক্যাবেজটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। হয়তো মানহা ঘুম থেকে উঠে চলে এসেছে, এসে নিজে নিজে ওয়াকারের মধ্যে খেলা করতেছে। ছোটবেলা সে কতটুকু ওয়াকারে উঠেছে আমি জানি না, কিন্তু সে এখন ঠিকই ওয়াকারের মধ্যে সারাদিনই খেলা করে একটু পর পর। আমার রান্না বাড়া শেষ, রান্না বাড়া করে চলে এসেছি। এখন মানহা হচ্ছে বাইক নিয়ে আসছে, বাইক চালাবে। সে একা একা বাইক চালাইতে ভয় পায়, আর বাইক চালাইলে সবসময় ডলুকে সাথে রাখতে হবে ওর। দেখো সে ডলুকে কিভাবে নিয়ে বাইক চালায়, একটু পরপর বাইক থামিয়ে সে ডলুকে ঠিক করবে, ডলু নাকি পড়ে যাবে। আমাদের কাজ সব শেষ, এখন হচ্ছে একটু পর আমরা খাওয়া দাওয়া করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটা ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থেকো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।